সিস্টেম হচ্ছে আপনাকে সঠিক নিয়ম আগে তিনটা পার্ট বুঝতে হবে। এই টপ, এই ভ্যানের টপ এটা, এই ভ্যানটাকেই ধরবেন। তারপরে এই লাইলিন পার্ট, এই যে লাইলিন পার্টটা হলো টপ, এই পার্টটাকে উপরে রাখবেন এরকম। আর ভ্যানের মাঝামাঝি এন যেও থাকবে এন তাই থাকবে, এরকম রেখে ভ্যান ধরবেন, ইনসাইড ধরবেন। এইবার হলো ব্যান, যেটা রোলিং করা থাকে এটাকে বলে ব্যান টপ, ভ্যানের টপ। এইটাকে এই যে প্যান্টটা এই মিলাবেন, এই মিলানোর পরে এখানে আসবেন, আসার পরে এই যে এখানে ধরবেন, এই এখানে মিলে যাবে। এখানে মিলে যাওয়ার পর নিচেটা দেখবেন যে ইনসাইড ঠিক আছে নেই, টান দিয়ে ঠিক করে নেবেন, নিয়ে এইভাবে এই এখন ফিটে নিচে দিবেন। ঠিক আছে, এই দিলাম। এই দেখেন এখানে জাতা দিয়ে ধরে আস্তে আস্তে এই যে আস্তে আস্তে এই যে শেপটা ঘুরাবেন, এই যে প্যাটার্নে লাগবে না আপনার শেপটা, এই আস্তে আস্তে ঘুরাবেন। এই ঘুরানোর পরে এই নিয়ে দাবাবেন, দাবানোর পরে কী করবেন, এখন এই ভ্যানটাকে এইভাবে ধরবেন, এই মিলবে। এরপরে এই কলার ধরবেন, এই কলারটাকে এই মিলাবেন, কলার মিলবে এই কলার এই প্যারার উপরের সাথে, ভ্যান নিচের সাথে। এরপরে ইনসেটটা এই ধরবেন, এই ধরবেন ইনসেটটা। এখন এই বসানোর পরে আপনি এই ভ্যানটাকে এই যে এই ঘরটাকে ফ্লাপ করে দেবেন, এই টান দিয়ে, এইভাবে টান দিয়ে বসে ঘরটাকে ফ্লাপ করবেন। এই ফ্লাপ হয়ে গেল। এইবারে আপনি প্যারান তো ধরে আসছেই, এই আসতেই আসছে, যেহেতু আপনি শিখতেছেন এবার সুন্দরভাবে আস্তে আস্তে করবেন, কোনো প্যাটার্নের উপর যেন না পড়ে। এবারে এই ঠিক করবেন, আবার এই ঠিক করে এই ভ্যান ধরবেন, ধরার পরে এখানে কিন্তু এই অ্যালার্ম থাকতেই হবে, নাহলে বডির সাথে জয়েন করতে পারবে না, ঠিক আছে। এই নীলটা ডাবাই নেবেন, যখন প্যারানটা বাই করবেন নীলটা ডাবাইবেন, ধরে এই প্যারানটা এই ঘুরাবেন, ঘুরানোর পর এই নিয়ে আসবেন প্যারানটাকে ঠিক এই আগের মতো এই এখানে মিলাতে হবে, এই ধরবেন, ধরার পরে এই আসবেন। আমি একটু শিলে আটকাইলেই তো বড় এই আটকাইলাম। এখন আমি পুরো ভ্যানটাকে ঠিক করে নিব। কীভাবে ভ্যানটা ঠিক করবো, এই ভ্যানটাকে ধরে এবার এবার টান দিব, টান দিয়ে পরে আমি এই সরাবো, এই তাহলে আমার পুরো ভ্যানটা ঠিক হয়ে গেল। আর কলারের মাথাটাও যত আমার এই মাথা মিলে, নাহলে কিন্তু আপনার নিতে পারে এই মিলে এরকম, দেখছেন এই যেটুকু গ্যাপ আছে এই গ্যাপটাকে এইভাবে ফিল আপ করে ধরবেন। এই এখন আপনি চলে যাবেন। এই যে এখন এটা কী করবেন, এই মাথাটা সমান দেখে এই ভালো করে ধরবেন, এইবার এই একই স্পিড করে ঘুরাবেন, এইভাবে এইভাবে এই একই স্পিড করে ঘুরিয়ে ঘুরিয়ে এই হলো আপনার ব্যঞ্জনের সিস্টেম। দেখেন এখানে শেপ দেখেন, এখানে শেপ দেখেন, দুইটা শেপ কিন্তু একরকম আসছে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, এটা চেক দিবেন, আপনার 5 মিনিট একটা চেক দিবেন যে আপনার নোজ ঠিক আছে, এটাকে বলে ভ্যান নোজ।
এটাকে ভ্যান নোজ বলে। এই নোজ আর এই নোজটা কাটার আগে এটা চেক দিয়ে রাখবেন, যেহেতু আপনি শিখতেছেন, কাটতে ফেলালে কিন্তু আবার সর্বনাশ। নিয়ে এইখান দেখবেন, এই কোনায় হাত দিয়ে রাখবেন, এই নোজ, এই দেখেন এই দুটো নোজ এরকম সমান থাকবে। আবার এখান থেকে এই কলারের পয়েন্ট এখান থেকে এই সমান থাকবে, সমান আছে, এরকম থাকবে। এরকম হইলে মনে করবেন আপনার ভ্যানটা জয়েন্টটা ওকে, ঠিক আছে। এবার আপনি দেখাই দিলাম কইরা আপনি এক পিস করেন।